আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়া যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা কীভাবে পার্সেন্টেজ বের করবে দেখো, এখানে ছয়শো টাকার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বিক্রয় মূল্য কত হবে, ঠিক আছে? তো তুমি ছয়শো টাকার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে বিক্রয় মূল্যটা কত হবে, এটা আমরা ক্যালকুলেটর দিয়ে কীভাবে বের করব, ঠিক আছে? মনে করো একটা জিনিসের মূল্য হচ্ছে ছয়শো টাকা, তো এর উপরে পনেরো পার্সেন্ট কী আছে, ডিসকাউন্ট আছে, তাহলে তোমার জিনিসটার এই বিক্রয় মূল্য কত হবে? তো আমি এখানে তুমি মোবাইলের ক্যালকুলেটর দিয়ে ওটা বের করতে পারো, আমি এই পিসির ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি। একই নিয়ম একই প্রসেস। এখানে দেখো আমাদের ছয়শো টাকা ইয়ের দাম হচ্ছে ছয়শো টাকা, মূল্য গায়ের মূল্য হচ্ছে ছয়শো টাকা, তো এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আমি মাইনাস হচ্ছে মাইনাস পনেরো পার্সেন্ট, পনেরো তারপর হচ্ছে পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্ট মাইনাস করলে হয় কত টাকা, নব্বই টাকা হয় এখানে, ঠিক আছে? তাহলে এই ছয়শো টাকার উপরে যদি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে কি আসে, মূল্য আসে নব্বই টাকা। তাহলে ছয়শো টাকা থেকে কী করতে হবে, নব্বই টাকা বিয়োগ করতে হবে, তো সরাসরি রেজাল্টটা চলে আসবে। তাহলে কত আসে, পাঁচশো দশ টাকা। তাহলে ছয়শো টাকার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে দাম হয় পাঁচশো দশ টাকা। তো আশা করি বুঝতে পেরেছ। এভাবে তোমরা ক্যালকুলেটর দিয়ে বের করবে। আমি আবার দেখাচ্ছি, ছয়শো টাকা লিখবে ক্যালকুলেটরে লিখবে ছয়শো টাকা, তারপরে মাইনাস পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে পনেরো পার্সেন্ট, তারপরে ইকুয়াল দেবে পাঁচশো দশ টাকা। তাহলে ছয়শো টাকার প্রোডাক্ট, ছয়শো টাকার জিনিস পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে কিনলে সেটা বিক্রয় মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা, ঠিক আছে? তো এইভাবে তোমরা এই বিক্রয় মূল্য বের করবে, করতে পারবে ক্যালকুলেটর দিয়ে, তোমার মোবাইলে ক্যালকুলেটর দিয়ে অথবা এমনি ব্যবহারিক ক্যালকুলেটর দিয়ে তোমরা এটা বের করতে পারবে আশা করছি। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।